নারায়ণগঞ্জের রূপগঞ্জে পৈতৃক জমিতে জবরদখল করে রাখেন দুই চাচা সাত্তার মিয়া ও প্যারা মিয়া। পরে জমি দাবি করার পর থেকে অব্যাহত দেশীয় অস্ত্রের মহড়া দেয়া ও বাড়ি ছাড়া সহ প্রাণনাশের হুমকিতে চরম নিরাপত্তাহীনতায় রয়েছেন ভুক্তভোগী পরিবার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। এর প্রতিবাদে চোদ্দ সেপ্টেম্বর রবিবার দুপুরে উপজেলার পূর্বাচলের পাঁচ নং সেক্টর এলাকায় একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলন করেন বাদী ও তার পরিবার। উপস্থিত ছিলেন খাস দাউদপুর গ্রামের বড় বাড়ির বাসিন্দা মৃত নুরুল ইসলামের নুরু মিয়ার স্ত্রী মমতাজ বেগম, মামলার বাদী ও নুরু মিয়ার ছেলে এনামুল হক, সানাউল্লাহ, রেজাউল করিম, হাবিবুর রহমান। এ সময় সংবাদ সম্মেলনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা বলেন, খাস দাউদপুর বড়বাড়ির বাসিন্দা নুরু মিয়ার নামীয় S A R S record ও ক্রয় দলিল সূত্রে মালিকানাধীন জমিতে নুরু মিয়ার চাচাতো ভাই সাত্তার ও প্যারা মিয়া জোর করে সাড়ে নয় শতক জমি দখল করে রাখে। ওই জমি ফেরত চাইলে বিগত সময়ে সাবেক এমপি গোলাম দস্তগীর গাজীর প্রভাব খাটিয়ে তারা প্রাণনাশের হুমকি দিত, মারধর করত। এ ঘটনার রূপগঞ্জ থানায় জিডির পর তা মামলায় রূপান্তর হয়। ওই মামলা তুলে না দিলে মেরে বস্তায় ভরে শীতলক্ষ্যায় ভাসিয়ে দেওয়ার হুমকি দেয় চাচারা। এতে চরম নিরাপত্তাহীন রয়েছে। আমরা জমি ফেরত চাই, জীবনের নিরাপত্তা চাই। নুরু মিয়ার স্ত্রী মমতাজ বেগম বলেন, আমার স্বামীর জমি বিগত ষাট বছর ধরে বাস করতেছি। এখন নিজের জমিতে আমার সন্তানদের যেতে দিচ্ছে না, রাস্তায় ফেলে কুপিয়ে হত্যার হুমকি দিচ্ছে। আমি নিরাপত্তা চাই।
আমাদের যৌথ মালিকানাধীন পৈতৃক সূত্রে প্রাপ্ত যৌথ মালিকানাধীন একটি পুকুর ভরাট করে ভরাট করার পর আব্দুল সাত্তার আমাদের পৈতৃক সম্পত্তি, আমি ইঞ্জিনিয়ার এনামুল হক, আমার পিতা নুরুল ইসলাম, খাসদাউদপুর বড়বাড়ি, আমাদের এই যৌথ মালিকানাধীন পুকুর ভরাট করার পরে আমাদের যে এই জমিটুক আছে সাড়ে নয় শতাংশ জমি আমি এবং বরকত গং প্রাপ্ত এই পুকুরের মধ্যে। আর সাত্তার গং পর্সা এবং নকশা অনুযায়ী এবং দলিল অনুযায়ী তেরো শতাংশ সাতাত্তর পয়েন্ট জমি সে পাওনা, বাট সে সাড়ে চোদ্দো শতাংশ জমি দখল করে তিনতলা বাড়ি করে ফেলেছে। এখন তার প্রবাসী ভাই প্যারামিয়া বিদেশ থেকে এসে আমার এবং বরকতের সাড়ে নয় শতাংশ জমি দখল করে রেখেছে, জবরদখল করে রেখেছে। আমরা এটা দখল করতে গেলে আমাদেরকে বিভিন্ন রকমের হুমকি দামকি দিচ্ছে। সে গাজী সাহেবের নিজস্ব লোক হওয়াতে আমরা তার সামনে দাঁড়াতে পারিনি। এই দেখুন গাজী সাহেবের সাথে তার ছবি। সে গাজী সাহেবের দোহাই দিয়ে গত আওয়ামী লীগের আমলে আমাদেরকে এই জমিতে দখল দেয়নি। বর্তমানে আবার সে বিএনপির লোকজনের সাথে যোগ সাজস করে আমাদের এই জমিতে দখল দিতে চাচ্ছে না। তো বিএনপির একজন কর্মী আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের যোগ সাজসে চলতো, দেখেন মিস্টার মোশাররফ হোসেন মাথায় হাত, সে এখন নাকি বিএনপির বড় নেতা। সে এখন বিএনপির যোগ সাজসে আবার আমাদেরকে হুমকি দামকি দিচ্ছে এই জমিতে যাতে না যাই, গেলে আমাদেরকে প্রাণনাশের হুমকি দিচ্ছে। আমি এর বিরুদ্ধে প্রথমত ইউনিয়ন পরিষদে একটা আর্জি করি। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এটার সুষ্ঠু তদন্তের জন্য এবং বিচারের জন্য একটি ডেট দিয়েছিল, কিন্তু বিবাদী আব্দুল সাত্তারের ঘনিষ্ঠ আত্মীয় হওয়ার কারণে শফি মেম্বার এটাকে বানচাল করে দেয়। চেয়ারম্যান এটার বিচার করতে পারেনি বা করে দেয়। এজন্য আমি দাউদপুর ইউনিয়নের সমস্ত নেতাকর্মী, রূপগঞ্জ থানার প্রশাসন এবং নারায়ণগঞ্জ জেলা প্রশাসনকে আহ্বান করছি আমার যেন এটার একটি সুষ্ঠু তদন্ত করে এর সঠিক বিচার করে দেন।
আমি এই ঘরে পরিবেশ করি পারি না, এবারে দখল করতাম স্বামীর জায়গা আমার ফলাফলটা দেয় না, আর হামা চালাইতেছে, পোতা কাটা মারামারি করবো, গাছ চলাই দিব, ওগুলো কি করে মানবে। আরো কয়বার বিচার করছে, বিচার রায় দিয়ে আবার ভয় না, এরা কয় দিত না, হ্যাঁ আমার ভিতরে দখল দেয় না। আরো কেটে যখন বেশি বাড়ায় আমার লাভ টাভ করাকরি করে, গাছ গাছ কেটে দিয়েছে নিজে মাঝে, গাছ টাছ কেটে গেছে, আমার হামলা দিছে, মামলা করবো। আমার ফোলারা গেলে মারামারি করবো, আমার ফোলাকে দেয় না, ডর যাইতে বাহার ভিত্তির মাঝে হারাইতে পারে না। আর আমরা কেমন চলবো, এটা বিচার চাই।
পিতার নাম নুরুল ইসলাম, বাড়ি খাস দত্তপুর বড় বাড়ি, রূপগঞ্জ থানাধীন। বাড়ি আমাদের আমরা সম্মিলিতভাবে একটি পুকুর ভরাট করেছিলাম। পুকুর ভরাট করার পরে আব্দুল সাত্তার মিয়া কবর দখল করে তার তিনতলা একটি বাড়ি করে। তাই সে এখানে জায়গা বানার কথা তেরো শতাংশ সামথিং, কিন্তু সে পুরা জায়গায় দখল করে রাখছে এবং বাকি জায়গা তার বড় ভাই আমাদের সাড়ে সাড়ে নয় শতাংশ জায়গা দখল করার পায়তারা করছে এবং আমাদের আমি মিথ্যা মামলা দেওয়ার হুমকি করছে এবং প্রাণনাশের হুমকি দিচ্ছে বারবার।